চিনের স্কুল শিক্ষা পদ্ধতি কিছুটা অদ্ভুত হলেও বেশ প্রশংসনীয় ও জীবনমুখী। সম্প্রতি ইন্টারনেটে চীনের কিন্ডারগার্টেনের শিশুদের নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় ছোট ছোট শিশুরা দক্ষতার সঙ্গে ফুটবল খেলছে। তাদের খেলার কৌশল দেখে মনে হচ্ছে তারা এক একজন যেন পেশাদার খেলোয়াড়। এই ভিডিও দেখে অনেকেই অবাক হয়েছেন এবং চীনের শিক্ষা ব্যবস্থার ভিন্নতা সম্পর্কে জানতে আগ্রহী হয়েছেন। জানলে অবাক হবেন, চীনের স্কুলগুলো ভারতীয় বা বাংলাদেশের স্কুলগুলোর মতো কেবল বইয়ের পড়াশোনার ওপর নির্ভরশীল নয়, বরং সেখানে বাচ্চাদের দৈনন্দিন জীবনের জন্য দরকারি বিভিন্ন দক্ষতা শেখানো হয়। শৈশব থেকে তারা কেবল বই মুখস্থ করে না, বরং নানা শারীরিক ও মানসিক কার্যক্রমের মাধ্যমে নিজেদের ভবিষ্যতের জন্য তৈরি করে নেয়। যেমন তারা প্রথমেই স্বাস্থ্যবান ও ফিট থাকার শিক্ষা নেয়। চীনের কিন্ডারগার্টেনগুলোতে সকালে শিশুদের জন্য নির্দিষ্ট শারীরিক ব্যায়াম রাখা হয়। এতে তাদের শরীর সুস্থ ও শক্তিশালী থাকে। ফুটবল, বাস্কেটবল, ব্যায়াম, জিমন্যাস্টিক সহ নানা খেলাধুলার মাধ্যমে বাচ্চাদের শারীরিক গঠনের দিকে বিশেষভাবে নজর দেওয়া হয়। এর ফলে ছোটবেলা থেকেই তারা স্বাস্থ্যকর জীবনধারা রপ্ত করতে পারে। এরপর তারা নিজেদের খাবার নিজেরাই রান্না করতে শেখে। বিষয়টি অবাক করার মতো মনে হলেও চীনের শিক্ষা ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য হল স্বাবলম্বিতা শেখানো। অনেক স্কুলে শিশুদের নিজেদের খাবার নিজেরাই প্রস্তুত করতে শেখানো হয়। তারা নিজেরাই রান্না করে খাবার তৈরি করে এবং পরে সেটি খায়। এতে করে তারা কেবল খাবারের মূল্য বোঝে না, বরং আত্মনির্ভরশীলতা শেখে। এরপর রয়েছে সৃজনশীলতা ও বাস্তব জ্ঞান বৃদ্ধি। শুধু বই ভিত্তিক পড়াশোনাই নয়, চীনের স্কুলগুলোতে শিশুদের মানসিক ও সৃজনশীল বিকাশের জন্য কার্যক্রম রাখা হয়। তারা মিউজিক ট্র্যাকটি এবং হাতে কলমে শেখার পদ্ধতির মাধ্যমে নতুন কিছু তৈরি করতে শেখে। শিক্ষা তাদের ভবিষ্যতের সমস্যার সমাধান করতে সাহায্য করে। চীনা শিক্ষা ব্যবস্থা শিশুদের একা নয়, বরং দলগতভাবে কাজ করার কৌশল শেখায়। তারা ছোটবেলা থেকে দলবদ্ধভাবে কাজ করতে শেখে, একে অপরকে সাহায্য করতে শেখে এবং সমষ্টিগতভাবে সমস্যার সমাধান করতে পারে। এটি তাদের ভবিষ্যৎ কর্মজীবনে দলীয় নেতৃত্ব ও সহমর্মিতার গুণাবলীতে গড়ে তোলে। চীনের এই শিক্ষা পদ্ধতি দেখে অনেকে বিস্মিত হয়েছেন, কারণ এত কম বয়সে শিশুরা এত দক্ষ হয়ে উঠছে। চীনের শিক্ষা ব্যবস্থার শুধু বই মুখস্থ করা নয়, বরং জীবন যাপনের জন্য প্রয়োজনীয় সব দক্ষতা শেখায়। শিক্ষার ফলে চীনের শিক্ষার্থীরা ভবিষ্যতে আত্মনির্ভরশীল, উদ্ভাবনী এবং পরিশ্রমী হয়ে ওঠে। এই শিক্ষা পদ্ধতি দেখে অনেক দেশই চীনের শিক্ষা ব্যবস্থা থেকে অনুপ্রেরণা নিতে শুরু করেছে, কারণ শুধু পড়াশোনা নয়, বাস্তব জীবনের দক্ষতা অর্জন করাও সমান গুরুত্বপূর্ণ। শিশুরাও যখন ছোট থেকে নিজের কাজ নিজে করা, দলগতভাবে কাজ করা এবং সৃজনশীল চিন্তা করতে শেখে, তখন তারা বড় হয়ে সমাজের জন্য আরও বেশি কার্যকর ব্যক্তি হয়ে ওঠে। চীনের কিন্ডারগার্টেন স্কুলগুলো এই পদ্ধতি প্রমাণ করে যে শিক্ষা শুধু বইয়ের পাতার মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত না, বাস্তব জীবনের দক্ষতা ও ছোটবেলা থেকেই শেখানো দরকার, যাতে ভবিষ্যতে একজন শিশু সফল ও আত্মনির্ভরশীল মানুষ হয়ে উঠতে পারে। আজ এখানেই শেষ করছি। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।